উঠান, যান, ধরে দিন, একটু ধরে দিন। দুদিকে দুজন ধরুন না।
দর্শক, এই যে ভিডিও আপনারা দেখছেন এটা ভাইরাল হিসেবে আমার কাছে এসছে। আর আমি দেখছি এই যে ভিডিও, এটাকে দিয়ে শুভেন্দু অধিকারী একটা লম্বা পোস্ট করেছেন ফেসবুকে, বেশ কিছু তথ্য ওখানে দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে সেটা আগে দেখাবো, তারপর আলোচনা করব। দেখুন শুভেন্দু অধিকারী কি লিখেছেন। শুভেন্দু অধিকারী লিখছেন, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবনগুলো কি অরাজকতা আর বেআইনি কার্যকলাপের আখড়ায় পরিণত হলো, প্রশ্ন তুলেছেন। তারপরে লিখছেন, পঞ্চায়েত সমিতির একজন নির্বাচিত সদস্যকে সভায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে এবং তারপর তাকে প্রশাসনিক ভবনের মধ্যেই আক্রমণ করা হবে, মারধর করা হবে, যেমনটা আজ কেশিয়াড়িতে হয়েছে। শ্রীমতী মৌমিতা সিংহ পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির বিরোধী নেত্রী। কেশিয়াড়ির ব্লক অফিসের সভাকক্ষে অর্থ পরিকল্পনা ও উন্নয়ন স্থায়ী সমিতির এক সাধারণ সভায় যোগদানের জন্য ওনাকে আমন্ত্রণ জানানো হয়। শ্রীমতী মৌমিতা সিংহ সভায় অংশ নেওয়ার জন্য সেখানে গেলে ব্লক সভা কক্ষের ভিতরে তৃণমূলের সদস্যরা তাকে মারধর করে। দেখুন দর্শক, কেশিয়াড়ির বিডিও নির্বাচিত বিরোধী সদস্যকে ব্লক অফিসে আমন্ত্রণ জানালেন, অথচ তাকে নিরাপত্তা দিতে পারলেন না, নাকি ইচ্ছাকৃতভাবে দিলেন না। তিনি এই দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী। বিরোধী সদস্যদের মারধর করার জন্য কেশিয়াড়ির এই বিডিও তৃণমূলের নেতাদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই ঘটনা এই ঘটনা গণতন্ত্রের কলঙ্ক এবং পশ্চিমবঙ্গের প্রশাসক প্রশাসন ও শাসক দলের মধ্যে নোংরা যোগসাজশের এক প্রকৃষ্ট উদাহরণ। আমি এই ঘটনার তীব্র নিন্দা করছি বলে দর্শক দেখুন, যে ভিডিও আপনারা দেখছেন সেই ভিডিও এখানে দেওয়া হয়েছে। এই হচ্ছে তথ্য বা লেখা শুভেন্দু অধিকারীর।
মৌমিতা সিংহ একজন বিরোধী নেত্রী কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির, তাকে ওই স্থায়ী সমিতির সদস্য হিসেবে ডাকা হয়েছিল, আমন্ত্রণ করা হয়েছিল বৈঠকে যোগ দেওয়ার জন্য। উনি গিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করছেন, ওনাকে মারধর করা হয়েছে, এমন মারধর যে উনি অফিস চত্বরেই পড়ে গিয়েছিলেন। পরে হয়তো তাকে কয়েকজন যারা এটা পরেই মনে হচ্ছে ঢুকেছেন, তাকে আবার তোলার চেষ্টা করেন, কিন্তু তার আগে একটা হয়তো তাণ্ডব ওখানে চলেছে, যেটা বুঝতে পারছি এবং শুভেন্দু অধিকারী যে ইঙ্গিতটা করছেন। এটা কি হচ্ছে? একটা পঞ্চায়েত সমিতি, তার একটা বৈঠক হচ্ছিল এবং বিডিও আমন্ত্রণ করেছেন বৈঠকে যোগ দেওয়ার জন্য, উনি গেছেন। আর উনি যাওয়ার পরে ওনাকে মারধর করা হবে এবং এমন মারধর করা হবে যে উনি ওখানে লুটিয়ে পড়ে যাবেন, পড়ে থাকবেন। এটা কি? আমরা কোথায় রয়েছি? এটা একটা পঞ্চায়েত সমিতির একটা সভা, মানে যেটা হয় আর কি, করতে হয় প্রশাসনিক, তো সেখানে গেছেন পঞ্চায়েত সমিতির একজন নেত্রী, বিরোধী নেত্রী, তো তাকে মারধর করা হবে। মানে ওই সভাকক্ষে যদি পঞ্চায়েত সমিতির সদস্যা যদি মার খান, তাহলে মহিলাদের নিরাপত্তা কোথায়? মা লক্ষ্মী মা লক্ষ্মী মা লক্ষ্মী করে তো একেবারে চিৎকার করে তো একেবারে এ করে ফেলছেন। আর একজন মহিলা তিনি গেছেন, তার তিনি যেহেতু সদস্যা তাকে ডাকা উচিত, সেই জন্য তিনি সেই জন্য তাকে ডাকাও হয়েছিল, তিনি গেছেন। আর তিনি গেছেন বলে তাকে মারধর করা হয়েছে, এমন মারধর যে উনি লুটিয়ে পড়ে পড়ে গেলেন। এর থেকে লজ্জার, এর থেকে মানে খারাপ আর কি হতে পারে, আর কি হতে পারে? মানে এই পঞ্চায়েত সমিতির যে অফিসগুলো, বিডিও অফিস, ওগুলো কি সব গুন্ডাগিরি করার জায়গা নাকি দাদাগিরি করার জায়গা? ওই জায়গাটাকেও একটু ছাড়বে না শাসক? ওই জায়গাটাকে একটু ছাড়বে না? গ্রামাঞ্চলে রাস্তাঘাটে তো হচ্ছেই, বাড়ি বাড়ি গিয়ে হামলা করা, ভাঙচুর করা, মারধর করা, এসব তো হচ্ছেই। আর যখন পঞ্চায়েত সমিতির একটা বডি, তার যখন একটা সভার যখন হচ্ছে, মানে একটা বৈঠক হচ্ছে, সেখানে মানে সদস্য হিসেবে যখন যাচ্ছেন এবং আমন্ত্রণ করা হয়েছে মানে যোগ যোগ দেওয়ার জন্য, যখন সেখানে যাচ্ছেন তাকে মারধর করতে হবে। হ্যাঁ, আমরা ডিটেল ডিটেলস হয়তো বলতে পারছি না যে কি কারণে মারধর কি বা এটা, কিন্তু যেটা হয়েছে তো মারাত্মক, তো মারাত্মক ভিডিও দর্শক। একজন মহিলা অফিসের মধ্যে লুটিয়ে পড়ে রয়েছেন, এ তো মারাত্মক ভিডিও। কোথায় রয়েছে আমরা? এ দৃশ্য দেখা যায়, একজন মহিলা লুটিয়ে পড়ে রয়েছেন, পঞ্চায়েত সমিতির একজন সদস্যা, উনি লুটিয়ে পড়ে রয়েছেন অফিসে, তাকে পরে তোলা হচ্ছে এইভাবে, তার আগে তাণ্ডব চালানো হয়েছে, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন। ইস, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, পুলিশ মন্ত্রী একজন মহিলা, মহিলাদের নিরাপত্তা নাকি সব থেকে বেশি দেওয়া হয় এই রাজ্যে, সেখানে একজন মেম্বার, নির্বাচিত একজন সদস্য, তাকে মারধর করা হবে সভাকক্ষে, বিডিও অফিসের সভা সভাকক্ষে মারধর করা হবে। এরপরেও বলবেন দর্শক যে এখনো রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু রয়েছে, আইনের শাসন বলে কিছু রয়েছে, এরপরেও কি বলা যায়? বলবেন কি দৃশ্য দর্শক, মারাত্মক মারাত্মক। একজন মহিলা বিডিও অফিসে লুটিয়ে পড়ে রয়েছেন, তো এরপর তো ওনারা কি করে যাবেন ওই বৈঠকে অংশ নিতে? নাকি এটাই চাওয়া হচ্ছে যাতে না কেউ আসে বিরোধীরা বৈঠকে, আমরা যা খুশি করব, এটাই কি চাওয়া হচ্ছে? সেটা আর বলতে এটাই তো চাওয়া হচ্ছে, ফাঁকা করে দাও, ফাঁকা মাঠে আমরা খেলবো, ফাঁকা মাঠে আমরা লুটপাট করব। অবশ্যই এই বিডিওকে বিডিও সন্দেহের বাইরে নন, এই বিডিওর ব্যাপারটা খতিয়ে দেখতে হবে, যেটা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করছেন যে এই যে ঘটনা ঘটেছে এর সঙ্গে বিডিওর কি যোগ, বিডিওর সঙ্গে শাসকের কি যোগ, এটা খতিয়ে দেখতে হবে। এই বিডিও কে বিডিও খতিয়ে দেখতে হবে। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।